মামা, আমার জিনে ধরে নেই, আমার ব্রেকআপ হয়ে গেছে মামা।
ব্রেকআপ হইলে হাসে কি? তুই কানবি না?
না মামা, তুই যদি মামা এই মেসেজ গুলো দেওয়াস না, তুইও হাসবি মামা। দেখ, আমার গার্লফ্রেন্ড আমার মেসেজ পাঠাইছে, হ্যাঁ, কয়, জান একটা কথা আছে, রাখবে? আমি কই, কি জান বলো। তারপরে মামা 8 সেকেন্ড একটা ভয়েস, এটা শুনি।
আমার না বাসায় ভালো লাগছে না, চলো না আমরা ভাইগা হানিমুনটা করে আসি।
মামা বুঝছিস?
তুই তো ভালো অফার দিছে মামা।
ভালো অফার দিছে না?
তুই তো বিয়ে করতে যেতেছিলি।
না না, আমার তো একটু জানার দরকার মামা যে ওর বাসায় কেন ভালো লাগে না, তাই না? তো আমি ওকে জিজ্ঞেস করলাম, কি বলো এগুলা, বাসায় কেন ভালো লাগে না? তারপরে মামা একটা ভয়েস পাঠাইছে, একটু শুন। হ্যাঁ,
আমার আম্মু না অনেক সিক, 7 দিন ধরে হসপিটালে অ্যাডমিট। বাসায় সব কাজ আমার করতে হয়, আবার ছোট ভাইয়েরও কেয়ার করতে হয়। আমার আর এগুলো ভালো লাগছে না, আমাকে নিয়ে যাও প্লিজ।
কথাটা বুঝছিস মামা, ওর মা সিক, হসপিটালে ভর্তি, ওর মা অনেক সিক থাকে, এই কারণেও বাসা থেকে এসে পড়বে। ওর বাসায় ভালো লাগতেছে না, বাসায় ওর কাজ করতে হয়। তো এইরকম মেয়ে যদি আমি আনি মামা, তাহলে তো আমারও ভালো লাগবে না।
তোরও তো ভালো লাগবে না কয়দিন পর, কয়দিন পরে।
এর জন্য মামা আমি একটা ভয়েস পাঠাইছি, এটা শুন মামা। এই বলে তুমি আমার সাথে চলে আসবা? ধরো আমি তোমাকে বিয়ে করলাম, তারপরে যদি আমি সিক হই তখন তুমি কি করবা? ভালো এটা প্রশ্ন না, যদি আমি সিক হই তাহলে কি করবো?
এটাই তো মামা, দূরে পালা যাবো, ভালো লাগে না।
হ্যাঁ, দৌড়া পালায় যাইবো, তাই না? তারপরে মামা ও আমার মামা 11 সেকেন্ড একটা ভয়েস দিচ্ছে মামা, এটা একটু শুন মামা।
তুমি তো আমার জান পরাণ ময়না পাখি, তুমি সিক হলে তোমার পায়ের কাছে বসে থাকবো, তোমার যত্ন করব।
মামা সতী সাবিত্রী নারী রে মামা,
মামাটা বিশ্বাস কেন করবি মামা?
কেমনে করুম?
মার কেয়ার করে না, তোর কেয়ার করবো মামা?
হ্যাঁ, পরে দিয়ে মামা দেওয়া যাবে আমার বাইকে চলে গেছে আরেক পোলার লাগে। যাই হোক মামা, তারপরে জলপট্টি দিতে দিতে আর ভালো লাগে না।
আর ভালো লাগে না তোর জলপটি দিতে দিতে।
পরে আমি বলতেছি আমি ভাইগা বিয়ে কেমনে করবো বলো, আমার ফ্যামিলি আমার জন্য কত কষ্ট করছে এটা তো তুমি জানোই মামা, তুইও তো জানোস আমার ফ্যামিলি আমার জন্য কত কষ্ট করছে, তাই না?
হ্যাঁ, একটা ফ্যামিলি কত কষ্ট করে। হ্যাঁ,
আমাকে কত কষ্ট করে পড়াইতেছে। তো আমি এগুলো ভালো করে বুঝাই বললাম। পরে মামা 9 সেকেন্ড একটা ভয়েস দিচ্ছে মামা, কেন হাসতেছি মামা, এটা শুনলে তুই বুঝবি মামা, এটা শুন, কান আগ্রহ বাড়বই মামা, এটা শুনতে হবে মামা, বুঝছিস নাই?
কি করছো আমার তো আগ্রহ বেড়ে গেল মামা।
তুমি যদি এখন আমাকে বিয়ে না করো তাহলে টিকটক থেকে অন্য কাউকে নিয়ে আমি পালিয়ে যাব হানিমুনে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মামা,
টিকটক দেখে আরেকজনে পালা নিয়ে যাবো গা।
মামা আজকাল টিকটকে তাহলে বিয়ে শাদী চলে নাকি?
আচ্ছা মামা, তাহলে আমি এটা তোর বুঝাই বলি, তাহলে তুই বুঝবি। আমার ওর প্রেম হয়েছে মামা টিকটকে, আমরা টিকটকে চ্যাট করতাম, মানে আমি ভিডিও টিডিও আপলোড করতাম, ও আমাকে পছন্দ টছন্দ করতো, হ্যাঁ ট্রাভেল ভিডিও গুলো আর কি।
হ্যাঁ, ওই তো ট্রাভেল ভিডিও আর কি।
তারপরে আমাকে নক টক দিত, পরে প্রেমে পড়ে গেছি মামা। এই যে নিব্বি নিব্বি কথা বলতো, জান ময়না সোনা টিকটিকির বাচ্চাও কইতো আমার, আমার ভালো লাগতো মামা, ঠিক আছে।
হ্যাঁ, এই লেগে ওই লাগেছিস তুই।
যাই হোক, এরপরে আমি ওরে কইতেছি যেমন আমার সাথে প্রেম হয়েছে তেমন তুমি অন্য ছেলে খুঁজবা, তাই তো? তারপরে কই হ্যাঁ। এরপরে মামা আমার একটু কষ্ট লাগছে, আমার আর টিকটিকি কেউ কইবো না, আমার আর ময়না কেউ কইবো না, আমার আর টিয়া কেউ কইবো না, বুঝছিস নাই?
আরে মামা
এর লেগে আমি একটু বললাম আমি কাছে একটা রিস্ক নিয়ে নেই, ভালো তো বাসতাম, হ্যাঁ মাইয়া ইউনিভার্সিটি পড়ে, মাইয়ার বয়স হয়েছে, বিয়েটা করাই যায়।
বাস। হ্যাঁ, করাই যায়।
পরে মামা আমি 11 সেকেন্ড একটা ভয়েস পাঠিয়েছি, শুন। আচ্ছা বাবা, আমাকে একটু সময় দাও, আর তোমার কিছু ছবি পাঠাও আমাকে, এখনো তো আমি তোমাকে দেখলামই না। আর শোনো, তুমি যদি আমার কাছে চলে আসো তাহলে তোমার এনআইডি কার্ডটা নিয়ে আইসো, ওইটা কিন্তু লাগবে আমাদের, ওকে?
তুই দেহস না, মানে অ্যাটলিস্ট মানুষ তো ডিপি দেখলে তো বোঝা যায় কেমন।
শুন, আমি তোর একটা কথা বলি, ভালোবাসা কি?
অন্ধ।
এই অন্ধ ভালোবাসা তো মামা, অন্ধ দেখেই তো আমি মামা ওরে এখনো দেখি নাই। পরে মামা 11 সেকেন্ড একটা ভয়েস পাঠাইছে মামা, হ্যাঁ এনআইডি আনতে গেছে ওরে, এনআইডি না আনলে কেমনে বিয়া করুম, বিয়া তো হইব না মামা।
শালা এর বিয়ে হবে না, সম্ভব না।
এরপর মামা একটা ভয়েস পাঠাইছে,
জান, একটা কথা বলি, তুমি রাগ না করলে। এনআইডি কার্ড আবার কি? ওইটা তো নাই আমার কাছে।
মামা বুঝলাম না, এমন ভাবে জিগাইলো মনে হচ্ছে এটা খায় না মাথায় দেয়। এমন আকাশ তো বললো কে?
এরাই তো মামা, আকাশ থেকে পড়বি তুই, আকাশ থেকে আমিও পড়ছি আর আমি তোরে ফালাবো মামা, দেখ।
আমি
তারপরে আমি কি এনআইডি নাই, প্যারা নাই, এনআইডি নাই থাকতে পারে, অনেকের এনআইডি থাকে না, তাই না?
আমারই তো নাই।
তোরই তো নাই, তো জন্ম নিবন্ধন তো আছে।
হ্যাঁ, জন্মনিবন্ধন আছে।
এর জন্য ওরে বললাম তাহলে জন্ম নিবন্ধনটা নিয়ে তুমি আইসা পড়ো। তারপরে বলে ওকে ওকে ওইটা আনতে পারবো, তাহলে আমি খুশি হয়ে গেছি, ওইটা তো আনতে পারবে, বিয়ে তো হবে, আমার বিয়ে হবে মামা, বিয়ের লাল লাল লাইট দেখবো, আমি সানাই বাজবো, নীল নীল কাগজে সাইন দিব তোর ভাই।
খুশি হয়ে গেছে, অ্যাটলিস্ট বিয়ে হইব, বিয়ে হবে, বিয়ের প্রায় টিকিট বানাই দিলি। সানাই সানাই
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं। তারপরে মামা আমি কইছি তাইলে হবে, কাজী অফিসে দিতে হবে, ঠিক আছে। তারপরে মামা আমার কইতেছে জান আমি তোমাকে একটা মিথ্যা বলছি। মিথ্যা বলতেই পারে মামা, মিথ্যা ছাড়া সংসার চলে না, যদি হইতেই পারে একটা মিথ্যা দিয়া যদি একটা সংসার চলে তাহলে মামা ওটা মিথ্যাই ভালো মামা, আমার জন্য মিথ্যাই ভালো।
এটা মিথ্যা কথা হয় মামা, তাহলে মিথ্যাই ভালো।
পরে আমি একটা ভয়েস দিছি, কি মিথ্যা জান? আচ্ছা ওইসব বাদ দাও, আগে তোমার একটা ছবি দাও, আমি তো তোমাকে দেখবো, তোমাকে না দেখে কেমনে তোমাকে বিয়ে করবো বলো? আমার মিথ্যাটা মামা মেটার করতেছে না, আমার মেটার করতেছে ওর একটু দেখতে হবে। আমি যদি মনে কর বিয়া করতে যাই এটা পোলা আছে, সমস্যা না, আমাকে দেখতে হবে মামা, বুঝিস নাই?
দেখতে সমস্যা না মামা, এটাই তো বুঝতে হতো।
পরে বুঝতে হবে। তারপরে মামা 11 না দেখে মামা এটা রিস্ক নেওয়া যায় না, এটা বড় রিস্ক মামা, সারা জীবন থাকবো।
প্রেম না হলে করছিস না দেখা, কিন্তু বিয়ে তো না দেখে করা যায় না, এটা রিস্ক নেওয়া যায় না।
পরে 11 সেকেন্ড একটা ভয়েস পাঠাইছে, শুনি
জান, আমি তোমাকে বলছিলাম না আমি ইউনিভার্সিটিতে পড়ি, এটা তো আমি মিথ্যে বলছি। আমি তো ক্লাস 6-এ পড়ি।
Cheating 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 करता है तू।
মামা কইছিলাম তুই আকাশ থেকে পড়বি।
মামা ক্লাস 6 মানে ইউনিভার্সিটিতে লাভ দেয় 6-এ নামলো।
হ্যাঁ তো আমি বলছিলাম না আকাশ থেকে পড়বি।
মামা মার তুলে গেছি মামা।
পরে মামা আমি ওর একটা 20 সেকেন্ডে একটা সুন্দর একটা ভয়েস দিছি, শুন মামা আমি কত সুন্দর কথা বলছি ওরে, আমার থেকে অন্য কি হইলে অন্য রকম কথা বলতো, আমি বলি নাই। কি বলতেছো এগুলা তুমি? তোমার তো এখনো বয়স সন্ধিকাল শুরু হয় নাই, আর তুমি আইছো আমার সাথে প্রেম করতে, আবার চাইতেছো বিয়ে করতে। ভাই এত বড় মিথ্যা কেমনে বললা তুমি? এতদিন তোমার পিক দাও নাই এই কারণে, তাই না? ভাই দেখো, এমন মেয়ের সাথে আমি থাকতে চাই না, সময় মতো আমার বিয়ে হলে তোমার মতন একটা বাচ্চা থাকতো। মামা আমি তো ভুল বলি নাই।
একটা সঠিক কথা কইছো তোমা।
হ্যাঁ
আদিতে তো মামা যদি কোনো পোলা হইতো মামা, তুই এর চেয়ে কমাবো কইতি মামা, ডাইরেক্ট মামা 6-এ পরে মামা, এর চেয়ে পোলা মামা ফেকাই দেবে ভালো ছিল।
তাইলে মামা ফেক আইডি ভালো ছিল মামা, ফেক আইডি হলে মাইনা নিতাম যে সবার লগে হয়, কিন্তু মামা কোন তো ইউনিভার্সিটি কোন তো মামা সিক্সে পড়ে গেছে, বুঝিস নাই মামা।
এমন সবার লগই হয় কম বেশি।
এরপরে মামা 14 সেকেন্ডের বয়স দিচ্ছে মামা। হ্যাঁ
আমি ক্লাস 6-এ পড়ে, আমার কি ভালোবাসার অধিকার নাই? আমার কি কমতি আছে বলো? আমার তো ইচ্ছে আমার বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, আমি তাদের সাথে খেলবো।
মামা, ও তো সিক্সে পড়ে, কিন্তু ওর পছন্দ চাহিদা তো মামা সব 12 এর মায়া গো মতো, বুঝলাম না মামা।
মামা, ওই একটা প্রশ্ন করছে, তুই শুনছস আমার কি কমতি আছে? হ্যাঁ, আমি তো ওর দেখতেছি ওর সব জায়গায় কমতি, আমার যা বেশি ধারণা করে লাগছি সব জায়গায় কমতি।
দেখতেছ না মামা, ধারণা করে লাইছো। তো সব বেশি লাগে মামা।
বেশি লাগে।
बहुत तेज हो रहा है।
এরপরে মামা আমি 10 সেকেন্ড একটা ভয়েস দিয়েছি, শুন। বিয়ে করে আমার বাচ্চা নিয়ে তোমার খেলতে হবে না ভাই, তোমার এখনই বয়স হচ্ছে পুতুল পুতুল খেলা, তো তুমি এখন পুতুল নিয়েই খেলো, আমাকে মেসেজ দিও না, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
মামা, ওর পুতুল পুতুল খেলার বয়সে তোরে নিয়ে খেলতেছে মামা।
আমি মামা একটা ফুটবল মামা, যে আমার লাইফে আমার লাত্তি মেরে চলে যায়, ঠিক আছে, ওটা বাদ দে মামা। এরপরে বলতেছে বাচ্চা মেয়ে মানে আমি ক্লাস 6-এ পড়ি, আমি কেন প্রেম করতে পারবো না? আমাকে নিয়ে প্লিজ কক্সবাজারে গিয়ে বিয়ে করো, আমার বাসায় আর ভালো লাগতেছে না। জান, ওর বলে বাসায় ভালো লাগে না, ভালো লাগে না যে কক্সবাজার যাবো। যাই হোক,
মামা, ওর বিয়ে করা আসলে প্ল্যান না, ওর প্ল্যান হলো ভালো থাকতে কোনো একটা।